বাংলাদেশ নিয়ে আমেরিকার সাথে কথা বলেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এটা কি অনধিকার চর্চা নয়? জুলাই গণহত্যার তদন্ত নিয়ে জাতিসংঘের নিজস্ব তদন্ত প্রায় শেষ পর্যায়ে। Amar desh অফিসে এসে হাজির হয়েছেন নাহিদ ইসলাম। বলেছেন নানান কথা, বলেছেন মিডিয়ার দায়িত্বের কথা এবং ছড়িয়েছেন মুগ্ধতা। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে তিনটি সংবাদ আপনাদেরকে শুনিয়েছি এগুলো কিন্তু প্রধান শিরোনাম নয়, প্রধান শিরোনাম তো আছেই। এরকম মজার, সত্য এবং আগ্রহ জাগানিয়া অনেক খবর নিয়ে আজকে চব্বিশ পঁচিশ অর্থাৎ চব্বিশ পঁচিশ সালের চব্বিশ তারিখের দৈনিক আমার দেশ সবার সামনে হাজির হয়েছে, সবার টেবিলে পৌঁছে গিয়েছে। সেখান থেকেই আমার দেশের প্রধান প্রধান শিরোনামগুলো এবং একটু একটু খুনসুটি আলোচনা আপনাদেরকে শোনাবো। আশা করি পুরো ভিডিওতে থাকবেন, যাবেন না, আনন্দে উপভোগে। ভুল হলে কমেন্টসে পরামর্শ দিয়ে জানাবেন। প্রধান শিরোনাম দেখুন, ভারতের পানি প্রত্যাহারে কৃষিতে বিপর্যয়ের শঙ্কা। এই অত্যাচার ভারত অযাচিতভাবে আমাদের উপরে করেই আসছে। আমাদের রাজশাহী অঞ্চল, খুলনা অঞ্চল, খুলনার কিছু অঞ্চল প্রায় মরুভূমিতে রূপান্তরিত হয়েছে তাদের এই আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী কর্মতৎপরতার কারণে। জিয়াউলের তিনশো বিরাশি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন। জিয়াউল ওই যে খুনি, খুনি ইতর অভদ্র বেজন্মা, বাংলাদেশের শত্রু, এরকম আরো যারা আছে সেনাবাহিনীতে তাদের অতি সত্বর বের করে দেওয়া উচিত। আমাদের টাকায় তাদের বেতন হতে পারে না এরকম অপরাধীদের। বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারোর ইঙ্গিত। মহাসচিব, বিএনপির মহাসচিব, অজনপ্রিয় মহাসচিব মহাসচিব মির্জা ফখরুলকে অনেক একটি সফট ভদ্র থ্রেট দিয়েছে নাহিদ ইসলাম। যাই হোক, পরবর্তী সংবাদ আমরা শুনি। নিরপেক্ষ ভূমিকা পালন করছে না অন্তর্বর্তীকালীন সরকার, এটা বলেছে কে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। এটার প্রেক্ষিতে নাহিদ ওই কথাটি বলেছিলেন। রাজনীতি নিয়ে যে মানে নির্বাচিত বিতর্ক, নির্বাচিত কিছু কথা, রাজনীতি নিয়ে অনেক কথা হয়, তার মধ্য থেকে নির্বাচিত তিনটি বক্তব্য এখানে বিশ্লেষণ করা হয়েছে। নিরপেক্ষ ভূমিকা পালন করছে না অন্তর্বর্তী সরকার বলেছেন মির্জা ফখরুল।
উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকারে থাকবে না। ফেব্রুয়ারির মধ্যেই আসছে ছাত্রদের রাজনৈতিক দল। আপনাদেরকে এই ফাঁকে একটি কথা বলে রাখি, আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে গেলেই দেখবেন একটি লিঙ্ক দেয়া আছে, ওখানে গেলে আপনারা নয়া দিগন্ত খবরগুলো শুনতে পারবেন, পড়তে পারবেন। সেই চ্যানেলটি দেখবেন, আপনি সাবস্ক্রাইব করবেন। সেখানে সাংবাদিকদের চরিত্র নিয়ে নিয়মিত কথা বলবো সেই চ্যানেলে। আশা করি আমার অনুরোধটি আপনারা রাখবেন। স্ত্রী সন্তানদের কাছে পেয়ে চোখে আনন্দ অশ্রু। সালমান এফ রহমান ও পুত্রের দুইশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি ক্রোক। শহীদ পলাশের কবর খননের সময় তিন দফা গুলি। কবর খননের সময় গুলি করেছে পুলিশ র্যাব, ওই যে হেফাজতের সময়। এই যে এই শহীদ পলাশ কবর খুঁড়তে দেয়নি, জানাজা করতে দেয়নি। তার হত্যাকে কেন্দ্র করে, খুনকে কেন্দ্র করে আরো উনিশটি লাশ পড়েছে একই জায়গায়। বুঝেন হেফাজতে কত মানুষ মারা গিয়েছে। যাই হোক, আমরা শেষ পৃষ্ঠায় চলে যাই, আপনারা ছেড়ে যাবেন না। দেখেন শেষ পৃষ্ঠায় কি চমৎকার একটি বিষয়। ডক্টর ইউনূস কার সাথে কথা বলছেন? হ্যাঁ, বিশ্ব অর্থনৈতিক ফোরামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সঙ্গে বৃহস্পতিবার সুইজারল্যান্ডের ডাভোসে বৈঠক করেন Meta Platforms Incorporated president Sergey Flake. চলতে শুরু করেছে নির্বাচনী ট্রেন, অর্থাৎ নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি চলছে। প্রতি রাতে ছেলের কবরের পাশে কাঁদেন মমতাময়ী মা। জুলাইয়ের শহীদ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে, অনিয়ম দুর্নীতি বন্ধ, রোকেয়া বিশ্ববিদ্যালয় তিন প্রকল্প, সিলেটের মানে তিনটা প্রকল্প বন্ধ। সিলেটে ব্রিজ ঘিরে পর্যটনের স্পট এখন বিবর্ণ, পর্যটন প্রায় কমে গিয়েছে জুলাইয়ের পরে। এ হলো ফার্স্ট পেজ, লাস্ট পেজ। আন্তর্জাতিক খবর আপনাদের জন্য কিন্তু আছে। আজকে সংক্ষিপ্ত পত্রিকা, কারণ আজকে তো ইসলামিক সংবাদ আছে, ফিচার আছে, সেই পেজগুলো হয়তো আমরা শুধু টাচ করে লুকিং থ্রো করে চলে যাব। আচ্ছা, বকেয়া রাজশাহীর কাছে অপ্রতিরোধ্য রংপুরের হার, ফাইনালে সাবলেঞ্জার মেডিসিন লড়াই। মানে কি বলবো, রিয়ালের গোল উৎসব, সিটির দুঃস্বপ্নে। এই হলো খেলার খবর। মারিয়া শারাপোভার মতো টেনিস খেলোয়াড় আমার চোখে পড়ে না, আমার খুব প্রিয়। অনেকে বলে সে খুব সুন্দর, এই কারণে আমার প্রিয়। আসলে ঘটনাটা তা না, সে ভালো খেলোয়াড়। হাদিসের ভাষ্যে মেরাজের ঘটনা, সামনে আমাদের মেরাজ, এই কারণে আমার দেশ মেরাজ নিয়ে এই ফিচারটি লিখেছে, চমৎকার হবে, আমি পড়িনি এখনো। মেরাজের স্মৃতি মসজিদে আকসা। আচ্ছা, ঐতিহাসিক আটকান্দি মসজিদ, রাজস্ব আদায়। আচ্ছা, এটা আমরা পড়ছি না, আমরা চলে যাচ্ছি আন্তর্জাতিক খবরে।
আন্তর্জাতিক খবর সে আজকে আছে এই যে গাজার অভিজ্ঞতা পশ্চিম তীরে প্রয়োগ করছে ইসরায়েল। গাজাকে তছনছ করেছে, এখন পশ্চিম পশ্চিম তীরে হামলা করছে। তারা যুদ্ধবিরতি মানছে না। গতকাল একশো বিশ জন শহীদ হয়েছে। ট্রাম্পকে যুবরাজের ফোন, যুবরাজ নিজে ট্রাম্পকে ফোন দিয়ে অভিযোগ, Saudi Arabia এর এ তো দিবেই না, আমেরিকায় ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। অর্থাৎ শেখ হাসিনা একা যত সম্পদ এটা করবে রাষ্ট্রীয় বিনিয়োগ। তাই ব্যক্তিগতভাবে শেখ হাসিনা আমাদের দেশ থেকে আরো বেশি চুরি করেছে, তাই না, ব্যক্তি হিসাবে। নির্যাতনে বেহুশ, তারপরে পেটায় ওসির ওপেন, দেখেন কিভাবে মারছে। মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ বায়াস দিয়ে নখ তুলে ফেলে সেখানে সুই ঢোকানো হয়। শেখ হাসিনার অত্যাচার আলেমদের উপরে। দুই ভাইকে গ্রেপ্তার ও রিমান্ড নিয়ে নির্যাতন, পানি চাইলে মুখে প্রস্রাব করে দেওয়ার কথা বলে। ফ্যাসিস্ট আমলে মিডিয়া ট্রায়াল। আর এগুলো সুন্দর সুন্দর নিউজ আমাদের দেশ আসলে, বিশেষ করে কালকে একটা নিউজ করছিলাম, ওই যে নূর জাকের চার হাজার কোটি টাকার সিন্ডিকেট বিজ্ঞাপনে, কঠিন এক নিউজ করছে, কিন্তু একদম কাঁপাই দিছে। আমরা যারা পাঠক এটা আমরা অনেকে বুঝি না এটা কত গুরুত্বপূর্ণ, কিন্তু পত্রিকাগুলোতে, প্রত্যেকটি পত্রিকা অফিসে, টেলিভিশন অফিসে আমার দেশের এই নিউজ নিয়ে আলোচনা হয়েছে। আমরা দেখেছি ধরেন যমুনা টিভির নিউজ, আমরা দেখেছি সময় টিভির নিউজ, কিন্তু সময় টিভি ওয়ালারা কোন নিউজ নিয়ে আলোচনা করেছে জানেন? সেই নূর জাকেরের syndicate, Asia Asian three sixty. এটা এত মারাত্মক একটা নিউজ হয়েছে, বাংলাদেশে এমন নিউজ হয়নি বললেই চলে। এমন নিউজ দরকার, সিন্ডিকেট ভাঙা নিউজ দরকার। আচ্ছা, সাহিত্য সাময়িকী শুক্রবার আছে মধুসূদন দত্তের জীবন ও কাব্য বৈচিত্র্য। হ্যাঁ, ইসমাইল কাদারে, আমার প্রিয় লেখক, আলবেনিয়ার লেখক উনি ইসমাইল কাদারে। হ্যাঁ, স্রোতের বিপরীতে চলার স্বতন্ত্র সাহিত্যিক। এই লোক এখনো নোবেল পায় না, এটা আমার কাছে আশ্চর্য লাগে। তার একটা কবিতা আছে, মেয়েটি নলদা থেকে নীলাচলে নিজেই নদী হয়ে ঢেউ তোলে। আলবেনীয় ভাষায় লিখছে, কিন্তু এটাকে অনুবাদ করেছিল আমাদের দেশের মোহাম্মদ নাজিম উদ্দিন। খুব সুন্দর কবিতা, অত্যন্ত আমার এত ভালো লাগে তার, মানে মোহনীয়, মানে আপনি মনে হবে যে কবিতা পাঠ করছেন না, আপনি হৃদয়ের সাথে কথা বলছেন যখন আপনি তার কবিতা পড়বেন, আপনার কাছে এমন মনে হবে ইসমাইল কাদারে। এই প্রবন্ধ আমি পড়বই, পড়তে না পড়লে কেটে রাখবো। এরপরে যখন বাড়ি যাব, গাড়িতে বসবো, দূরে কোনো যাত্রা যাব, তখন বসে বসে পড়বো।
অসাধারণ লেখক ইসমাইল কাদারে, আলবেনিয়ার, উনি এখন থাকে ফ্রান্সে। যাই হোক, অনেক বয়স হয়েছে, নব্বই বছরের উপরে, মানে এগারো বার তার নাম এসেছে নোবেল কমিটিতে, বুঝছেন, এখনো দেয়নি। এই ছিল মূলত আজকের প্রধান শিরোনাম। তবে ভারতের পানি প্রত্যাহারে কৃষিতে বিপর্যয়, এই সংবাদটি দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আমাদের সবজির এত দাম, জিনিসপত্রের এত দাম, এর কারণ কি? আমাদের চাষাবাদের জমি কমে গিয়েছে। কেন? আপনারা বলবেন আমরা বাড়িঘর করছি না, আমরা বাড়িঘর যে পরিমাণ করছি তার চাইতে বেশি পরিমাণ চাষের জমি নষ্ট হয়েছে এই ভারতীয় অপকর্মের কারণে, আমাদের উপরে অত্যাচারের কারণে। তারা আমাদেরকে স্বাধীন দেশ ভাবে না, তারা নিজেদের মতো চলতে চল তাদের মতো করে চলতে পারে। এই যে গতবার বন্যা হলো, কত কোটি টাকার ফসল নষ্ট হয়েছে তার হিসাব করা যাবে না। এখন সেটা আমরা ভুগতে হবে না। এখন দোষ আমরা দিব, এখন দাম বেশি, এখন আমরা দোষ দিব কার? ডক্টর ইউনূসের। কিন্তু ঘটনাটা ঘটে গেছে কিন্তু বর্ষাকালে, যখন ভারত বাঁধ ভেঙে দিয়েছে, ফসল নষ্ট করে ফেলেছে, ধান নষ্ট করে ফেলেছে। এইভাবে তারা আমাদের ক্ষতি করছে। এখন আমরা ঘটনাটা ঘটেছে সাত আট মাস আগে বা চার মাস আগে। এখন সেই ফসলের নষ্ট হওয়ার কারণে এখন অন্য ফসলের দাম, সেই ফসলগুলোর দাম বেশি না যেগুলো আমরা এখন খেতাম, কিন্তু এখন তো আমরা পাচ্ছি না। কিন্তু আমরা সেটা তো আমাদের মনে নেই যে ফ্লাড হয়ে গিয়েছে বড় ধরনের। এই ছিল আমাদের আজকের শিরোনাম, ভারতের পানি প্রত্যাহার। এই ব্যাপারে আমাদের সবার সোচ্চার হতে হবে। তিস্তায় পানি নেই, শুকিয়ে যাচ্ছে উত্তরাঞ্চল, কুশিয়ারা থেকে পানি তুলতে বাধা, পদ্মা থেকে অবৈধভাবে পানি প্রত্যাহার করা হচ্ছে, ঢাকার উদ্বেগের কথা দিল্লিকে জানিয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। নয়া দিগন্ত পড়বেন, নিচে ক্লিক করবেন, সেটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালো থাকবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।